আমি টিওনো সাহেবের উদ্দেশ্য করে বলতে চাই যে এই টিওনো সাহেব এই ফায়ার সার্ভিসে যদি অবিলম্বে এইটার পদক্ষেপ না নেন, আমরা এলাকাবাসী মিলিয়া আমাদের এই যে ক্ষতিপূরণ হয়েছে আমরা এই ফায়ার সার্ভিস ঘেরাও করব, আমরা এই ক্ষতিপূরণ ফায়ার সার্ভিসে দিতে হবে।
ভাবলে অবাক হতে হয়, মাত্র কয়েক মিনিটেই পুড়ে ছাই হয়ে গেছে এগারোটি দোকান। আর এই আগুনের সঙ্গে ছাই হয়ে গেছে বহু ব্যবসায়ীর জীবনের সঞ্চয়। এর পরপরই বাজার জুড়ে দেখা যায় আতঙ্ক, চিৎকার আর অসহায় মানুষগুলোর দৌড়ঝাঁপ। আগুন ছড়িয়ে পড়ায় কেউই নিজের দোকানে যেতে পারেননি, আর যারা পৌঁছেছিলেন তাদের চোখের সামনে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই ছিল না। শুক্রবার পাঁচ ডিসেম্বর ভোরে জগন্নাথপুর পৌরসভার শান্তিনগর বাজারের ছিক্কা মসজিদ মার্কেটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আগুন লাগার মুহূর্ত থেকেই তারা ফায়ার সার্ভিসকে বারবার ফোন দেন, কিন্তু জগন্নাথপুর ইউনিট এলাকার বেইলি সেতুর অযোগ্যতার কথা বলে ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। বিশ্বনাথের ইউনিট রওনা দিলেও আগুন তখন প্রায় পুরো মার্কেট গ্রাস করে ফেলে।
অন্য আগুন লাগছে। আগুন লাগার বাদে আনুমানিক চারটা সাড়ে চারটার দিকে আগুন লাগছে। আগুন লাগার বাদেও আমরা আইছি, আওয়ার বাদে আমরা কল দিছি ফায়ার সার্ভিসও। কল দেওয়ার বাদে জগন্নাথপুর কল দিছি, তারা কয় আইতে পারতো নাই, তারা বুঝিন ব্রিজে দি ফোন ধরছে না, আমি দিছি নিজে। বাদে তারা কইছে ট্রিপল নাইনও কল দিছি, তারা জানাইছে যে আইতে পারতো নাই, গাড়ি আয় না। বাদে আমরা কল দিছি বিশ্বনাথ, বিশ্বনাথ তারা আইছে এক দেড় ঘন্টা বাদে। এই সময় আগুন প্রায় আমরা নিয়ন্ত্রণে, কিন্তু এর বাদেও এখনো পর্যন্ত, এখন টাইম কত হয়েছে, এখনো পর্যন্ত জগন্নাথপুরে
আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings shine তো সবকিছু ফাইন।
আইছে না।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের কণ্ঠে চাপা হতাশা। কেউই কিছু বুঝে ওঠার আগেই দোকানে থাকা দশ থেকে বারো লাখ টাকার মালামাল মুহূর্তেই পুড়ে ছাই হয়ে গেছে অনেকের।
কিংবা একটা মোটরসাইকেল লইয়া ইয়া দেখতে পারে যে আগুনের কি অবস্থা, বা যদি তারা কোনো একটা ব্যবস্থা করার হইলে ব্যবস্থা করতে পারে, কিন্তু তারা এখনো পর্যন্ত কেউ আইছে না, এখনো পর্যন্ত কেউ আইছে না। তারা কয় ই ব্রিজ ব্রিজ ফারাইয়া আয় না, ব্রিজ ফারাইয়া যদি আয় না, তে আমরা এই জগন্নাথপুরের মাঝে যে ব্রিজের ওই সাইডে যারা আছি সব আজকে জীবনের ঝুঁকিতে আছি। যদি কেউর বাড়িতে আগুন লাগে ফায়ার সার্ভিস আইতে আইতে পারতো না, আগুনও জ্বললে আমরা মরা লাগবো।
তাদের অভিযোগ, সময় মতো ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছাতে পারলে এই ক্ষতি এতটা ভয়াবহ হতো না। জরুরি মুহূর্তে সাড়া না পাওয়ার কারণেই এগারোটি দোকান পুড়ে ছাই হয়েছে, আর ক্ষতির অঙ্ক গিয়ে ঠেকেছে প্রায় এক কোটি টাকায়।
বাজারে আগুন ধরলো কেন? প্রশাসন জবাব চাই।
এদিকে গাড়ি ছাড়া যাওয়ার নাকি কোনো নিয়ম নেই বলে দায় এড়িয়ে যায় ফায়ার সার্ভিসের সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আমি গাড়ি ছাড়া খালি হাতে গিয়ে আমি কোনো কাজ না করতে পারলে ভাই আমার কোনো একটা দুর্ঘটনা ঘটলে আমার ডিপার্টমেন্ট আমার উপরে চাপ দিবে, প্রেশার দিবে। কারণ গাড়ি ছাড়া আমাদের কোথাও যাওয়ার নিয়ম নাই, আমার ডিপার্টমেন্টের নিয়ম নাই। এই নিয়মের বহির্ভূত কাজ করতে গিয়ে যদি কোনো বিপদে পড়ি তো ডিপার্টমেন্ট আমাকে চাপ দেবে, আমাকে দেখবে না, তখন চেক করবে না।
এখন দোকান পুড়ে যাওয়া ব্যবসায়ীদের একটিই দাবি, জরুরি সেবার কার্যকারিতা নিশ্চিত করার পাশাপাশি এলাকার প্রয়োজনীয় অবকাঠামোগুলোর দ্রুত সংস্কার। News desk, Rtv.